দেখুন দেখুন এটা দেখুন, যারা বলছিল যে আমরা ছিলাম না, ওটা অন্য অফিস, সে অফিস, সে অফিস, এটা তো অফিসে যারা ওয়েটিং রুমটা ভেঙেছে, ওর ভিতরে ক্যামেরা পার্সোনাল রুমে থাকে না, ওখানে অনেক সম্পত্তি আমার যা যা ছিল অনেক কিছু ছিল, সেগুলো পরে ওরা গিয়ে ভাঙার পরে ঢুকে গিয়ে এ করেছে, লুট করেছে।
এআই করে ওই যেটা হাতে ভিডিও করে নিয়ে দেখাচ্ছে ওটাই তো এআই। এআই আগে থেকে সাপোর্ট নিয়ে নিল এআই। ও যে কেলোর কীর্তি ওর আছে, সাধারণ মানুষ বিচার করবে, ভাঙড়ের মানুষ জানে, আমাদের থেকে ভালো কেউ জানে না, কারণ চব্বিশ ঘন্টার সঙ্গে আমরা ছিলাম। আইন, পুলিশ, প্রশাসন আছে, সেগুলো তদন্ত করবে, সেখানে কারা ছিল সে নিশ্চিতভাবে পুলিশ তদন্ত করে নিশ্চিতভাবে দোষীদের শাস্তি দেবে। কিন্তু ওর যে টেবিল চাপড়ে বড় বড় কথা, এই জায়গায় বাবা দাঁড়িয়ে থেকো, পালিয়ে যেও না যেন।
আপনি কি ছিলেন ভাঙচুরের?
বাপের বেটা হলে এই জায়গায় দাঁড়িয়ে থাকবে, বাপের বেটা হলে। টেবিল চাপড়ে বড় বড় কথা বলে, দলের তোয়াক্কা করি না, আবার তৃণমূল দলের হয়ে দাবি করে। তোয়াক্কা তো করিসনি, সেদিনই প্রমাণ হয়েছিল যেদিন তুই এক কোটি টাকার বিনিময়ে আইএসএফ এর টিকিট নেওয়ার কথা বলেছিলিস। দলের কোন সৈনিক, একজন তৃণমূল স্তরের কর্মী, বুথ সভাপতি, বুথের একজন সাধারণ কর্মী, সে দলটাকে ভালোবাসে, আর তুই দলের সভাপতি তখন ছিলিস, তা সেই জায়গায় দাঁড়িয়ে দলকে বিক্রি করে ষড়যন্ত্র করে লজ্জা লাগলো না? আজকের দিদির ছবি বুকি করে নিয়ে ঘুরছিস, দিদির নাম এখান থেকে মুছে দেওয়ার চক্রান্ত করেছিলিস দু হাজার একুশ সালে। যে দিদির ফটো নিয়ে আজকে সিম্পাথি করানোর চেষ্টা করছিস, সেই দিদির নাম নিশানা মিটিয়ে দেওয়ার জন্য আজকে ভাঙড় বিধানসভা থেকে চক্রান্ত করেছিলিস। দোসর হয়েছিল অনেকে, অনেকের পাশে নিয়ে করছে এইসব। সব সময় উত্তর, সবকিছু গণতান্ত্রিক উপায়ে সময় উত্তর হবে, আর সবকিছুর এভিডেন্স আছে, কোথায় কোথায় কি করেছে। আমি চরিত্র নিয়ে এক্ষুনি কোনো কথা বলবো না, এভিডেন্স আছে, বলার কিছু নেই। মাঝে মধ্যে আসবো, থাকে তো পার্ক সার্কাসের হোটেলে কি কি হয়, কি কি করে, কোথায় কোথায় কি কি করেছে, সমস্ত এভিডেন্স আছে। সময় মতো নিশ্চিতভাবে আপনাদের সামনে তুলে ধরবো। ও শুধু তৈরি থাকা, এই যা বড় বড় কথা বলেছে, এই বড় বড় কথা বলার জায়গায়ও থাকুক শেষ পর্যন্ত দাঁড়িয়ে, তাহলেই বলবো বাপের বেটা, তাহলেই বলবো বাপের বেটা। বাপের বেটা যদি হয় এই জায়গায় দাঁড়িয়ে থাকবে, আমি বলে দিচ্ছি, তুই এই জায়গায় দাঁড়িয়ে থাকিস ভাই, রেডি হচ্ছি আমরাও, সময় উত্তর হবে, সমস্ত এভিডেন্স আছে, সময় মতো সবকিছু তুলে ধরবো, দাঁড়িয়ে থাকবি বাপের বেটা। ও বলছে যে আমরা দলের প্রকৃত সৈনিক, দলের প্রকৃত সৈনিক হলে দলকে বিক্রি করে দেওয়ার ষড়যন্ত্র করে। আজকে জমির প্রমোটিং থেকে শুরু করে তোলাবাজি থেকে শুরু করে সাধারণ মানুষের উপরে রোলার চালিয়েছে। সাধারণ মানুষ মুখে থুতু দেবে, ও ফাঁকায় বেরুক, ও রাস্তায় নামলে সাধারণ মুখে, সাধারণ মানুষের মুখে থুতু দেবে। যে অত্যাচার করেছে, চার ভাইয়ের মধ্যে দুই ভাইয়ের কাছ থেকে জমি লিখে, দুই ভাইয়ের জমি নেয় না, আর হচ্ছে দুজনের দুটো বোন তিনটে বোন, তাদের কাছ থেকে জমি না নিয়ে প্রভাব দেখিয়ে, দলের ঝান্ডা দেখিয়ে জোর করে বাউন্ডারি করে অবৈধ কোটি কোটি টাকা, কয়েকশো কোটি টাকার মালিক ওদের। সমস্ত এভিডেন্স আছে, সময় মতো সবকিছু খুলে যাবে। বড় বড় কথা বলছে, লজ্জা লাগলো না একবার যে ভাঙড় থেকে তাড়াবে শওকত মোল্লাকে? আরে তুই তো তেড়ে আছিস, কোথায় ছিলিস বাবা তুই? দু হাজার একুশ সালে দলকে হারানোর চক্রান্ত করে তুই তো তখন থেকে দু বছর পালিয়ে আছিস। দু হাজার কুড়ি সালে বাদল, তৎকালীন যুব সভাপতি, তৎকালীন আইএনটিটিইউসি সভাপতি আইনাল মোল্লা, তাদের গায়ে বোম মেরে তুই তো দু বছর এক বছর পালিয়েছিলিস। আরে পালিয়ে তো তুই আছিস, ভাঙড়ে কোথায় থাকিস তুই? এখন দেখি কখন দেখি কোলাঘাটে আছে, কখন দেখি দীঘায় আছে, কখন দেখি দার্জিলিং এ আছে। আর মাঝে মধ্যে এসে বড় বড় কথা। তোর ক্ষমতা থাকে, তোর হিম্মত থাকে, গণতান্ত্রিক ভাবে রাস্তায় নাম। তোর যদি ক্ষমতা থাকে, ভাঙড়ের মানুষ, আমি আবারও বলছি, ওর মুখে থুতু দেবে। ও যা কাজ করে রেখেছে বিগত দিনে, দু হাজার কোর্ট করে বলছি, দু হাজার তেরো থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত যে সময়টা ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কোনো বিরোধী ছিল না, সেই সময়টায় যেভাবে অনৈতিকভাবে জমির প্রমোটারি, দালালি থেকে শুরু করে অবৈধভাবে যা যা করার, তোলাবাজি থেকে শুরু করে ভাঙড়কে লুট করেছে। আর তার বিরুদ্ধে প্রতিবাদ করে সাধারণ মানুষ ওর মুখে জামা কালি ঘষে দূরে সরিয়ে দিয়েছে। ভাঙড়ের মানুষ, সাধারণ মানুষ করেছে।